আমরা জানি যে আমাদের এই যে যে আন্দোলন এই আন্দোলন আমাদের সংবিধান রক্ষার জন্য এই আন্দোলন আমাদের সকলের রক্ষার জন্য সেই জন্য দীর্ঘ আলোচনা নয় দীর্ঘ বিভিন্ন কথা আলোচনা করবো না সংক্ষিপ্ত সময়ে শুধুমাত্র গত পরশু এবং গতকাল সুপ্রিম কোর্টে যখন এই ব্যাপারে হিয়ারিং হয় প্রথম হিয়ারিং ওয়াকফ অফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের ব্যাপারে হয় তখন সুপ্রিম কোর্ট যে সলিসিটার জেনারেল ছিলেন ভারতবর্ষে তাকে যে প্রশ্নগুলো তুলেছে সেই প্রশ্নগুলোর কথা বলবো এবং সুপ্রিম কোর্ট আপাতত যে পয়েন্টগুলো তুলে ধরেছে সেগুলোর কথা বলবো যাতে আমরা বুঝতে পারি যে আমাদের আন্দোলন শুধুমাত্র আবেগের নয় আমাদের আন্দোলন কোনো অনৈতিক দাবির নয় বরং আমরা যে দাবিগুলো তুলছি এই দাবিগুলো স্বয়ং ভারতবর্ষের সুপ্রিম কোর্ট থেকেও তোলা হচ্ছে প্রিয় উপস্থিতি এই যে নতুন ওয়াকফ অ্যামেন্ডমেন্ট এক দু পঁচিশ এসেছে এই এক উনিশশো পঁচানব্বই সালের যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট এক ছিল সেই অ্যাক্টের থেকে কিছু পরিবর্তিত কিছু আইন নিয়ে এসেছে এই আইনের ওপরে নতুন দু হাজার পঁচিশ সালের যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যেটা পার্লামেন্ট থেকে পাস করেছে আমাদের বর্তমান কেন্দ্রীয় সরকার এই অ্যাক্টের ওপরে এই বিলের ওপরে আমাদের সব থেকে বড় কনসার্ন সব থেকে বড় চিন্তার জায়গা হলো তিনটে নাম্বার ওয়ান সেটা হলো ইনক্লুশন অফ নন মুসলিম মেম্বার্স ইন ওয়াক অফ বোর্ডস এন্ড দ্য সেন্ট্রাল ওয়াক অফ কাউন্সিল এই নতুন ওয়াক আইনে বলা হয়েছে যে নন মুসলিমদেরকে ওয়াক অফ বোর্ডে এবং সেন্ট্রাল ওয়াক অফ কাউন্সিলের মধ্যে রাখতে হবে দ্বিতীয় সমস্যা হলো

বহু পুরাতন ওয়াকফ সম্পত্তি যার রেজিস্ট্রেশন নেই সেগুলোকে ওয়াকজ এর মাধ্যমে সেগুলোর নিরাপত্তা দেওয়া কিন্তু নতুন ওয়াকফ আইনে সেই জায়গাটা নেই যখন গত ষোলোই এপ্রিল এবং গত সতেরোই এপ্রিল ভারতবর্ষের সুপ্রিম কোর্টে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া সঞ্জীব খান্নার নেতৃত্বে তার বিচারাধীনে যখন এই কেসের হেয়ারিং হয় তখন ভারতবর্ষের সুপ্রিম কোর্ট এই তিনটে ক্লজ ইন নতুন তিনটে আইনের ব্যাপারে খুব গুরুত্বপূর্ণ কয়েকটা কথা তুলে ধরে সেখানে ভারতবর্ষের সুপ্রিম কোর্ট ভারতবর্ষের সরকারের কাছে প্রশ্ন রেখেছে উড মুসলিম বি অ্যালাউড টু বি মেম্বার্স অফ হিন্দু রিলিগিয়াস ট্রাস্ট লাইক রাম জন্মভূমি ট্রাস্ট প্রশ্ন জিজ্ঞেস করেছে ভারতবর্ষের সুপ্রিম কোর্ট যে ভারতবর্ষের মুসলমানেরা কি রাম জন্মভূমি ট্রাস্টের মধ্যে অংশগ্রহণ করতে পারবে কিনা এই প্রশ্ন উজায়ের শেফ্টিকের নয় এই প্রশ্ন ফুরফুরাত ইজ্জাদাদের নয় এই প্রশ্ন মুসলমানদের নয় দাঁড়িওয়ালা টুপিওয়ালাদের নয় এই প্রশ্ন ভারতবর্ষের সুপ্রিম কোর্টের যে ভারতবর্ষের সরকার বলছে ওয়াকাব সম্পত্তিতে মসজিদে মাদ্রাসায় ঈদগার জন্য যে সম্পত্তি সেই সম্পত্তিতে যদি দুজন অমুসলিম থাকতে পারে দুজন অমুসলিম সদস্য যদি সেখানে থাকে সেন্ট্রাল ওয়াকার কাউন্সিলে যদি অমুসলিমদেরকে রাখা হয় তাহলে রাম জন্মভূমিতে তার যে ট্রাস্ট আছে সেখানে মুসলিম থাকবে কিনা এই যে ভারতবর্ষের সুপ্রিম কোর্টের বক্তব্য এই বক্তব্য কোন আবেগের কথা নয় আমাদের ভারতবর্ষের যে সংবিধান আছে তার আর্টিকেল টোয়েন্টি সিক্স বি সেখানে বলা হচ্ছে ভারতবর্ষের সংবিধান বলে দিচ্ছে যে প্রত্যেকটা রিলিজিয়াস যে সমস্ত গ্রুপ আছে প্রত্যেকটা রিলিজিয়াস গ্রুপ তাদের স্বাধীনতা আছে তারা তাদের ধর্ম পালন করবে এবং তারা ম্যানেজ দেয়ার ওন রিলিজিয়াস ইনস্টিটিউশনস প্রত্যেকটা আমাদের ভারতবর্ষের যতগুলো ধর্মীয় ইনস্টিটিউশন আছে ধর্মীয় প্রতিষ্ঠান আছে সেই জায়গাতে প্রত্যেক ধর্মের প্রতিষ্ঠানকে নিয়ন্ত্রণ করবে ম্যানেজ করবে উক্ত ধর্মের যারা মানুষ তারাই সেই জন্য ভারতবর্ষের সুপ্রিম কোর্ট যখন দেখতে পেয়েছে নতুন সরকারের যে আইন এই আইন সুপ্রিম কোর্টের বিরুদ্ধে যাচ্ছে তখন তারা সেটার অভিযোগ তুলেছে ঠিক ভাবে তারা আরো প্রশ্ন জিজ্ঞেস করেছেন যে ডিস্ট্রিক্ট কালেক্টর অধিকার দেওয়া হয়েছে খুব ভালো করে বুঝে না আপনার এলাকার একটা মসজিদ আছে আপনার এলাকার একটা কবরস্থান আছে আপনার এলাকায় একটা ঈদগাহ আছে এখন ডিস্ট্রিক্ট কালেক্টরের অধিকার যদি এইখানে কোনো ডিসপিউট হয় কেউ যদি বলে যে এই ঈদগাটা মুসলমানদের ওয়াকাম সম্পত্তি নয় আমার সম্পত্তি কেউ যদি বলে একজন জগদীপ দাস নামে একজন ব্যক্তি অথবা একজন হরেন ঘোষ নামে ব্যক্তি এসে বলল এই যে ঈদগাটা আছে এই যে কবরস্থানটা আছে এটা ওয়াকফ নয় এটা আমার সম্পত্তি একজন ডিস্ট্রিক্ট কালেক্টরের অধিকার আছে সে বিচার করে দেবে একজন ডিস্ট্রিক্ট কালেক্টর এক্সিকিউটিভ মেম্বার সে বিচার করে দেবে যে এটা ওয়াকফ কি ওয়াকফ নয় এই কথার প্রতিবাদে আমাদের ভারতবর্ষের সুপ্রিম কোর্ট ভারতবর্ষের সরকারকে প্রশ্ন করেছে তারা জিজ্ঞেস করেছে যে একজন অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার তার কোন অধিকার আছে যেটা ওয়াকফটা জুডিশিয়াল ডিসিশনের মাধ্যমে ওয়াকফ ডিক্লিয়ার করা হয়েছে ভারতবর্ষের কোর্ট যেটাকে ওয়াকফ হিসেবে ঘোষণা করেছে একজন এক্সিকিউটিভ অফিসারের কি যোগ্যতা আছে যে সে সেই জমিকে নির্ধারণ করে দেয় কি নয় একজন ব্যক্তির এখানে যদি জমি নিয়ে ঝামেলা হয় এখানে কি একজন ডিস্ট্রিক্ট কালেক্টর অধিকার আছে দুজন ব্যক্তির জমির মাঝখানে তারা ফাইসালা করে এখানে যদি একটা মন্দিরের জায়গা নিয়ে আপত্তি হয় डिस्ट्रिक्ट কালেক্টরের অধিকার কি আছে যে সে সেটাকে বিচার করে দেয় নেই সেই জায়গায় বিচার করার ক্ষমতা কোর্টের আছে তাহলে ওয়াকফের ক্ষেত্রে কেন डिस्ट्रिक्ट কালেক্টর বলে দেবে যে এটা ওয়াকফ কি ওয়াকফ নয় এখান থেকে স্পষ্ট হয়ে যায় যে প্রত্যেকটা ভারতবর্ষের মানুষের সাথে মুসলমানদের সাথে একটা বিচারিতা তৈরি করা হয়েছে এই নতুন আইনের মধ্যে যেই কথার বিরুদ্ধে স্বয়ং সুপ্রিম কথা বলেছে এরপরে তৃতীয় পয়েন্ট ওয়াকফ বাই ইউজার যে বিষয়টা ছিল যার নেতৃত্বে আজকে চিন্তা করেন তিনশো বছর পূর্বে একটা মসজিদ চারশো বছর পূর্বের একটা মাদ্রাসা পাঁচশো বছর পূর্বের একটা কবরস্থান তার কোন রেজিস্ট্রেশন তার কোন ডিজিটাল দলিল তার কোন পর্চা এই সমস্ত জিনিস যেগুলো দরকার লাগে অনেক সময় সেগুলো পাওয়া যায় না এই জায়গায় উনিশশো সালের ভারতবর্ষের যে এক ভারতবর্ষের যে ওয়াকফ অ্যাক্ট সেখানে বলে দেওয়া হয়েছে এই সমস্ত জমিগুলোকে এই সমস্ত জায়গাগুলোকে ওয়াক বাই বা ইউজার নাম দিয়ে যে এইগুলো শত শত বছর ধরে ওয়াকফ হিসাবে ব্যবহার হচ্ছে সেই কারণে এগুলো এখন ওয়াকফ হিসাবেই বিচার করা হবে এই জায়গাটাকে নতুন ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মধ্যে তুলে দেওয়া হয়েছে এখন এই মুহূর্তে এমন একটা একটা আইন তৈরি করা হচ্ছে যদি বছরের পুরাতন মসজিদকে একজন বলে যে এটা আমার জমি ওখানে ওই মসজিদ কমিটির অধিকার নেই সেটাকে নিজেদের হেফাজতে রাখা এই জায়গাতে আমাদের সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে স্পষ্টভাবে বলে দিয়েছে ইটস স্ট্যাটাস ক্যান নট বি অল্টারড বাই মেয়ার অ্যাডমিনিস্ট্রেটিভ নোটিফিকেশন কোন রকমের অ্যাডমিনিস্ট্রেটিভ নোটিফিকেশনের মাধ্যমে বর্তমান সময়ের যে ওয়াকফ বাই ইউজারের অধীনস্থ জায়গাগুলো আছে মসজিদগুলো আছে এগুলোর জায়গাকে পরিবর্তন করা যাবে না এগুলোর মালিকানাকে পরিবর্তন করা যাবে না এবং আপনারা শুনলে অবাক হবেন এই তিনটে কথা যখন সুপ্রিম কোর্ট বলেছে তখন ভারতবর্ষের বিজেপির ভারতবর্ষের সরকারের মেল্ট ডাউন হয়ে গেছে ইতিমধ্যে ভারতবর্ষের বেশ কিছু বিজেপি কর্মচারী বলছে যে ওটা নাকি ভারতের সুপ্রিম কোর্ট নয় ভারতের শরিয়া কোর্ট আমরা বলছি না আমরা বলছি না এদেশের অ্যাক্সেলেন্ট বিজেপি কর্মী বলছে রাজ্যসভার যিনি স্পিকার জগদীপ ধনখড় তিনি বলেছেন যে ওয়াকফ এই সুপ্রিম কোর্ট নিজেকে কি মনে করে সে নিজেকে সুপার পার্লামেন্ট মনে করে অর্থাৎ ইতিমধ্যেই সরকার ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের বিরুদ্ধে যাচ্ছে শুনলে অবাক হবে না এত বিরোধিতা করলেও কত দিনে যখন সতেরোই এপ্রিল সুপ্রিম কোর্টের মধ্যে জিজ্ঞাসা করা হলো সরকার পক্ষ এ ব্যাপারে কি মন্তব্য দেবে সেই সময়তে সলিসিটার জেনারেল স্পষ্টভাবে বলে দিয়েছেন নো অ্যাপয়েন্টমেন্ট অফ নন মুসলিম টু ওয়াক বোর্ড অর দ্য সেন্ট্রাল ওয়াক অফ কাউন্সিল আন্ডার দ্য নিউ ল উইল টেক প্লেস আনটিল দ্য কোর্ট ফাইনাল ডিসিশন কোর্ট যতক্ষণ পর্যন্ত কোনো ডিসিশন দেবে না ততক্ষণ পর্যন্ত কোন নন মুসলিমকে কোন ওয়াক অফ বোর্ডের অধীনে কোন ওয়াক কাউন্সিলের আন্ডারে তাদেরকে দেওয়া হবে না তার জায়গা সেখানে থাকবে না একিভাবে ভারতের সলিসিটর জেনারেল মানতে বাধ্য হয়েছে যে কোন এই মুহূর্তে কোন ওয়াকাববা ইউজার জমি কোন ডিসপিউটেড জমি ব্যাপারে কোন কালেক্টরাল কোন ডিস্ট্রিক্ট কালেক্টর কোন নোটিফিকেশন সেগুলোর বিরুদ্ধে জারি করা যাবে না এই জায়গাতে আমাদের এই কথাগুলো বলার উদ্দেশ্য হল যে আমাদেরকে বুঝতে হবে যে আমরা এখানে শুধুমাত্র আবেগের ভিত্তিতে দাঁড়িয়ে নেই বরং আমাদের এই লড়াইয়ের পেছনে একটা যৌক্তিক যে যৌক্তিক এবং আইনগত কারণ সুপ্রিম কোর্ট পর্যন্ত স্বীকার করেছে এবং তার বিরুদ্ধে এই ভারতবর্ষের সরকার কোন উত্তর দিতে পারেনি সেই জন্য আমি আমার মুসলমান ভাইদেরকে অনুরোধ করব যে আমরা অবশ্যই এখনো পর্যন্ত শান্তি শৃঙ্খলা রক্ষা করে ভারতবর্ষের আইনকে সম্মান জানিয়ে এবং কোন রকমের অশান্তি কোন রকমের কমিউনাল ডিস্টারবেন্স তৈরি না করে হিন্দু মুসলিম দাঙ্গা তৈরি না করে আমরা এখানে ভারতবর্ষে কোন মানুষকে নির্যাতন করে কষ্ট না দিয়ে শান্তিপূর্ণভাবে আইনি লড়াই আমাদের অধিকারের জন্য চালিয়ে যাব। এবং ইনশাল্লাহ আমরা আশাবাদী যে আগামীতে আমরা আশানুরূপ ফল পাবো আল্লাহ সেই আশা রাখি এবং আল্লাহ রবুল্লা আলমী কাছে সেই দোয়ারা কি এতটুকু বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম রহমাতুল্লাহাত